দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমি দুধের ছানা ফাটিয়ে নিয়েছি, দুইটা শিমলা মোচ নিয়েছি, বিলাহি নিয়েছি, শুকনা শুকনা করে দুধের ছানার তরকারি বানামু।
আজকে কিন্তু পনির রেসিপিটা খুব দারুণ হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে ঠাকুমা বানায়। এই রেসিপিটা কিন্তু খেতে পরোটা রুটি দিয়ে খুব সুন্দর লাগে।
সব কিছু এখন আমি কাইটে নেবো।
বন্ধুরা, আজকে কিন্তু আমি ঠাকুমার হেল্প করার জন্য ক্যামেরার সামনে এসে গেছি। দেখুন, ঠাকুমার পেঁয়াজ কেটে দিচ্ছি, কারণ ঠাকুমার চোখে প্রবলেম হয়েছে, পেঁয়াজ কাটলে ঠাকুমার চোখ দিয়ে জল আসে, তার জন্য ভাবছি আমি ঠাকুমাকে পেঁয়াজটা কেটে দিব। আর হ্যাঁ বন্ধুরা, দুজন মিলে কাজ করলে অনেকই ভালো লাগে।
আজকে ক্যাপসিকাম দিয়ে পনিরের তরকারি হবে। পনিরটা বেশ সুন্দর করে গ্রেভি করে রান্না করা হবে। দেখুন ঠাকুমা কিভাবে রান্না করে।
বাজারে যাইয়ে মনে ধরছাল ওইটা কিনে নিয়ে আইছি, দুইটা মোচ আনছি কিনে।
এটা মোষ না, এটাকে ক্যাপসিকাম বলে।
ঠাকুমা বলছে এই ক্যাপসিকামের বিচিগুলো রেখে এগুলো ঘরে লাগাবো। আমি বারবার বলছি এগুলো হবে না, কারণ এগুলো সার দিয়ে করা হয়।
এগুলো বীজ ঘরে লাগানোর জন্য আনা হয়েছে।
সবজিটি কাইটা নিয়েছি, এখন আমি চুলাটা জ্বালিয়ে দুধের ছানাটা বাইজে নেবো। চুলাটা জ্বালাই নিছি, কড়াইটা বহাই দিই। কড়াইটা গরম হতে হতে দুধের ছানাটা আমি হাত দিয়ে ভেঙ্গে জুড়ে জুড়ে করে নেবো। আমি খন্ড করে বানাবো না, আমি এরকম করে জুড়ে করে নিয়ে বানাবো। কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, দুধের ছানাটা তেলের মধ্যে দিয়ে দিব। ছানাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। তেল দিয়ে বিলাহি আর পেঁয়াজটা দিয়ে দিব।
তেলটা গরম হয়েছে, বিলাহিটা আর পেঁয়াজটা সোমবারে দিয়ে দিব। বিলাহিটা বেশ সুন্দর করে নাইরা গালিয়ে নেবো। বিলাহিটা সিদ্ধ হয়েছে, এখন লবণ মরিচ দিয়ে দিব, হলদিটা দিয়ে দিব, লবণটা দিয়ে দিব, অল্প জুল দিয়ে নাইরা দিব। দুধের ছানাটা দিয়ে দিব, নাইরা একবারে বিলাহির লগে মিশিয়ে দেব। দুধের ছানাটা মিশা গেছে, ওখানে আমি শিমলা মরিচটা দিয়ে দিব। এখন শিমলা মরিচটা দিছি, ভালো করে নাইরা দিব। এখন অল্প জুল দিয়ে জাল করে নেবো। এরকম করে পাঁচ মিনিট জাল দিব। দেখেন এই যে সব গলে গেছে, শিমলা মরিচটা খালি গলে নাই, শিমলা মরিচটা সুন্দর চাবিয়ে চাবিয়ে খাইব। তরকারি রয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামাই নেবো।
দাদা ভাই দিদি ভাই দেখেন তরকারিটা বেশ সুন্দর দেখা গেছে। দাদা ভাই দিদি ভাই এটা রুটি দেয়া পরোটা দেখাইতে খুব ভালো লাগে। অন তো আমি রুটিটা বানাইলাম না, রাত্রিবেলা রুটি বানিয়ে খামু। আমার ভিডিওটা দেখে যে আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা।